আমরা হারামের দিকে এত আকৃষ্ট হওয়ার চারটি কারণ, কয়টি কারণ? এই চারটি কারণ যদি আপনি জানেন, বুঝেন, মেনে নিতে পারেন, তাহলে অটোমেটিক আপনি হারাম ছেড়ে দিবেন। যে এই যে আমরা হালাল থেকে হারামের পথে ধাবিত হই কেন? হালাল ছেড়ে আমরা হালাল ছেড়ে হারামের দিকে কেন ধাবিত হই? আমরা হারামের দিকে এত আকৃষ্ট হওয়ার চারটি কারণ, কয়টি কারণ? এই চারটি কারণ যদি আপনি জানেন, বুঝেন, মেনে নিতে পারেন, তাহলে অটোমেটিক আপনি হারাম ছেড়ে দিবেন, আপনি হারাম ছেড়ে দিবেন। আজকে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, এমনকি মসজিদ মাদ্রাসার সঙ্গে অনেকে বড় বড় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও আছে সুদের সঙ্গে ব্যবসা যুক্ত আছে, সুদের সঙ্গে ব্যবসা যুক্ত আছে। সে যত বড় যাই হোক না কেন, মসজিদের সভাপতি হোক, কমিটি হোক, মাদ্রাসা সভাপতি হোক, বাইতুল মোকাররমের ইমাম সাহেব হোক, আর খানায় কাবার খতিব হোক না কেন, তার ব্যবসা যদি সুদের সঙ্গে থাকে, তার আমলের ইবাদতের চেহারা আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে হারাম করেছেন এবং দান সদকাকে বৃদ্ধি করে দিয়েছেন কে? আল্লাহ সুদকে হারাম করেছে। আর আমরা সুদটাকে আমরা ফ্যাশনে পরিণত করেছি। আপনি সুদ খাচ্ছেন মনে করছেন সুদের অপরাধ কয়টি? একটি মনে করছেন, সুদের অপরাধ কয়টি? তিয়াত্তরটি। কয়টি? তিয়াত্তরটি। তিয়াত্তরটার মধ্যে সুদ, সুদের অপরাধ পরিণত হলো তিয়াত্তরটি। এখন দেখেন, আপনি যদি মেনে নিতে পারেন তাহলে সুদ খাবেন। সুদ খাওয়ার তিয়াত্তরটি অপরাধ, তিয়াত্তরটি পরিণামের সবচাইতে ছোট অপরাধ হলো আপন মা নিজের মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহি মিন যালিক। আর সুদ খাওয়ার সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, বলি নাউজুবিল্লাহ। এখন যদি মনে করেন হুজুর ওটা আমাদের বিষয়টা যুদ্ধ লাগিয়ে লাগিয়ে দিব, তাহলে আপনি খেতে পারেন সুদ, কোনো সমস্যা নাই। আর যদি কলিজা কাঁপে, তিয়াত্তরটা অপরাধের মধ্যে দুইটা বড় সবচাইতে ছোট এবং সবচাইতে বড়। এখন কথা হলো শুনুন, মানুষ হালাল ছেড়ে হারামের দিকে পা বাড়ায় কেন? হালাল ছেড়ে হারাম করে কেন? চারটা কারণ। কয়টা কারণ? এই চারটা ব্যাধি আপনি ছেড়ে দেন, মেনে নেন, আপনার ভিতর থেকে হারাম চলে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো মানুষ কেন হারামের দিকে পা বাড়ায়, তার এক নাম্বার কারণ হলো আল্লাহ পাক তাকে যতটুকু সম্পদ দিয়েছে, ধন দৌলত দিয়েছে, এক কথায় আল্লাহর ফয়সালার উপরে সে সন্তুষ্ট থাকতে পারে না। আল্লাহ যতটুকু ধন দৌলত দিয়েছে এর উপরে সে শুকরিয়া আদায় করতে পারে না। কথা ঠিক কিনা?
আমাকে এই দিল, ওকে এই দিল, আমাকে এই দিল, আমাকে এই দিয়ে দিল, আমার এই হলো ওই হলো না। এই যে না শুকরি, না শুকরি করা, এক নম্বর হলো আপনার আমার মধ্যে শুকরিয়া আজকে উঠে গেছে। আপনি চিন্তা করছেন আমার এই নাই, ওর এই আছে, ওর এই হয়ে গেল, আমার এই হলো না। আমাদের এত অভিযোগ, কারো কম কারো বেশি আছে না নাই? আপনি বড় বড় হাসপাতালে চলে যান, আপনি হাসপাতালে গিয়ে যারা ক্যান্সারের রোগী তাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনার আল্লাহর কাছে কোনো অভিযোগ আছে? আপনি তো ক্যান্সারের রোগী, আপনার কত অভিযোগ, এটা পেলে ভালো হতো, ওটা হলো না, এটা হলে ভালো হতো। আপনি ক্যান্সার কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার কোনটা হলে ভালো, আপনি কি চান, আল্লাহর কাছে কোন অভিযোগ আপনার আছে? ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার মন বলে প্রত্যেকটা ক্যান্সার রোগী এই কথাই বলবে, আল্লাহর কাছে কোন অভিযোগ নাই, আমার জীবন আর কোনো কিছুই চাওয়া নাই, আমার খালি আমি আরেকটু সময় দুনিয়াতে বাঁচতে চাই, দুনিয়াতে বাঁচতে চাই। আপনি আমি দুনিয়াতে বেঁচে আছি, কোনো ফিলিংস আমাদের নাই। এক নাম্বার হক, আল্লাহ পাক আপনাকে যতটুকু নিয়ামত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, এক নম্বর হলো এর উপরে আপনাকে আমাকে শুকরিয়া আদায় করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। বলুন তো কার উপরে? আল্লাহ বলেন দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশত বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা হালালটুকু শুধু গ্রহণ করো, হারামের কাছে যেও না, এবং যেই অবস্থায় আছো ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। কথাটা কার? এক নম্বর হলো শুকরিয়া আদায় করেন, যতটুকু আছে এই নিয়ে শুকরিয়া আদায় করেন, দেখবেন আপনি হারামের দিকে চোখ বন্ধ করে আর যাবেন না। দুই নম্বর কারণ হলো আমরা কেন আজকে হারামের দিকে ধাবিত হয়েছি, তার দুই নম্বর কারণ হলো রিজিক এবং তাকদীরের টেনশন আমাদের কাজ করে। রিজিকের টেনশন আর তাকদীরের টেনশন, যে এখন যে অবস্থা, যদি একটু ডানে বামে আমার যদি একটু কোনোভাবে যদি ইনকাম করে বাড়ি গাড়ি যদি না করে ব্যাংক ব্যালেন্স না করতে পারি, তাহলে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে, পুরো অবস্থা আমাকে কে দেখবে। এই যে রিজিকের টেনশন, তাকদীরের টেনশন নিয়ে অনেকে সুদ খায়, ঘুষ খায়, অন্যায় করে, হারামের পথ ধাবিত হয়। কথা বলো ঠিক না বেঠিক? তবে আল্লাহর নবীর কথা কি জানেন? আপনি আমি রিজিকের টেনশন করছি, আল্লাহর নবী হাদিসে তিনি বলেছেন, ইন্না ইন্না মার রিজকু ইন্না মার রিজকু ইয়াবলুগুন নাস কামা ইয়াবলুগুল মাউত, ইন্না মার রিজকু ইয়াবলুগুন নাস ইয়াবলুগুল মাউত। আপনি রিজিকের টেনশন করছেন, মানুষকে মউত যেইভাবে মানুষকে, মৃত্যু যেমন করে মানুষকে খুঁজে নেয়, আপনার রিজিক আপনার কিন্তু ঠিক সেইভাবে খুঁজে নেয়। বলি সুবহানাল্লাহ। মৃত্যু যেমন করে যার যার ব্যক্তি নির্দিষ্ট ব্যক্তিকে খুঁজে নেয়, যার যার রিজিক নির্ধারিত সেই রিজিকটা সেই ব্যক্তি প্রাপ্ত ব্যক্তিকে কিন্তু অটোমেটিক সে তালাশ করে খুঁজে নেয়। আরেকবার বলি সুবহানাল্লাহ। আর আপনি আমি রিজিক আর তাকদীর নিয়ে যে এত ব্যস্ত, আল্লাহর নবীর হাদিস, নবীজি বলেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, কত হাজার? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনি কি খাবেন, কি করবেন, আমার রিজিক কি হবে, কোথায় বিয়ে হবে, ভবিষ্যতে কি হবে, বর্তমানে কি হবে, সব কিছু রিজিক তাকদীর পৃথিবী সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করা আছে। বলুন না সুবহানাল্লাহ। এটা কি আমাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয় তাহলে ওর ভালো দেখে আপনি জ্বলেন কেন? ওর উন্নত দেখে আপনার এত জ্বলে কেন? আপনি মনে রাখবেন, আপনার যেটা আশা সেটা আসবে, আপনি যেটা পাওয়ার সেটা পাবেন, আর যেটা আপনার না আসা, আপনার না পাওয়ার, সেটা জল্পনা কল্পনা, দুর্নীতি কুনীতি আপনি যাই করেন না কেন, যেটা না আসা সেটা কখনো আসবে না। তাহলে দুই নম্বর হলো রিজিকের তাকদীরের টেনশনে আমরা হারামের পথে হাত বাড়াই, এটা আমাদেরকে ছাড়তে হবে। তিন নম্বর, এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। তিন নম্বর হলো সন্তানদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার কারণে পিতামাতার এত টেনশন। সন্তানদের ভবিষ্যৎ গড়ে দিবে এই জন্য পিতামাতা চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, নিজের জন্য না তো, সে তো বড় অফিসার, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আর কয়েকদিন বাঁচবে, এক পা তো কবরে গিয়ে বসে আছে হরেগ্রাম মসজিদে, হরেগ্রাম গুরুস্থানে, কিন্তু পঞ্চাশ বছর হয়ে গেছে। কেন? সন্তানের ভবিষ্যতের চিন্তা আমাদের আছে না নাই? সন্তানের ভবিষ্যতের, সন্তানের ক্যারিয়ার গড়ে দেওয়ার জন্য আজকে পিতামাতা হারামের দিকে ধাবিত হয়, বলি নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কি বলেন শুনুন, কোরআন, ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। আল্লাহ বলছেন হে মুমিনগণ, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন আল্লাহ থেকে তোমাদেরকে বিমুখ করে না দেয়, আল্লাহকে যেন তোমাদেরকে ভুলিয়ে না দেয়। ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর স্মরণ যেন তোমাদেরকে ভুলিয়ে না দেয়। আর যারা আল্লাহর স্মরণ থেকে দূরে চলে যায়, আল্লাহ বলছেন আর যারা এরূপ করে তারাই তো হলো সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত, সবচাইতে বড় হতভাগা। কথাটা কার? তাহলে সন্তানের ভবিষ্যৎ করার জন্য আপনার টেনশন করা দরকার নাই, তার কারণ আপনার আমার রিজিকের মালিক কে? আর সন্তানের রিজিকের মালিক বাপ মা। সন্তানের রিজিকের মালিক ওমা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা, সন্তানের রিজিকের মালিকও আল্লাহ। আপনি সুদ খেয়ে, ঘুষ খেয়ে হারাম ভাবে সন্তানের জন্য জায়গা জমি টাকার পাহাড় করে দিয়ে গেলেন, আপনি কবরে। সন্তান তো দুনিয়াতে মজা পাচ্ছে, আপনি কবরে। আমি সন্তানের জন্য টাকার পাহাড় করে দিয়ে গেলাম, অন্যায়ভাবে সরকারি চেয়ারে বসিয়ে দিয়ে গেলাম, আপনি আমি কবরে। আপনি হারাম যে ধুয়ে গেলেন সন্তানের জন্য, আপনি এই তো দুনিয়াতে সন্তান মজা মারবে, আর কবরে গিয়ে আপনাকে আমাকে কার কাছে ধরা খেতে হবে? জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে থেকে দূরে আসুন। সর্বশেষ চার নম্বর হলো, আজকে আমরা হালাল থেকে হারামের পথে কেন আমরা অনায়াসে চলে যাচ্ছি, তার চার নম্বর কারণ হলো আজকে আমাদের হৃদয়ে অন্তরে তাকওয়া, আল্লাহর ভয় না থাকার কারণে। আল্লাহর ভয় আজকে আমাদের হৃদয়ে নাই, অন্তরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমরা মসজিদে এসেছি কার ভয়ে? আল্লাহর ভয়ে। হাক্কা তুকাতিহি, আল্লাহ বলছেন এটা শুধু মুখে মুখে যেমন তেমন ভয় নয়, এটা হতে হবে যথাযথ ভয়। অর্থাৎ মসজিদে যেমন আল্লাহর ভয়, তোমার চাকরির অঙ্গনেও আল্লাহর ভয়, মাদ্রাসায় যেমন আল্লাহর ভয়, তোমার ব্যবসা বাণিজ্যেও আল্লাহর ভয়। আল্লাহ বলছেন এই জন্য হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর অবশ্যই অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, বলি সুবহানাল্লাহ। এই চারটি কারণে আজকে আমরা হারাম হালাল ছেড়ে হারামের দিকে দূরে চলে যাচ্ছি। এই চারটা জিনিস মেনে নেন, এই চারটা জিনিস আপনি ছেড়ে দেন। এক নম্বর হলো আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে সর্ব অবস্থায়। দুই নম্বর হলো রিজিকের টেনশন বাদ দেন, রিজিক তাকদীরের টেনশন ছেড়ে দেন কার উপরে? আল্লাহর উপরে। তিন নম্বর, সন্তানের ক্যারিয়ার গড়ে দেওয়ার জন্য আপনাকে অন্যায় পথে বাঁধতে হবে না, সন্তান রিজিকের মালিককে। আর চার নম্বর হলো আমাদের দিলে অন্তরে আসলে একজনের ভয় ধারণ করে, তিনি হলেন আল্লাহ। এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, ইনশাআল্লাহ আমাদের মধ্য থেকে হালাল, আমাদের মধ্য থেকে সমস্ত প্রকারের হারাম উপার্জন এমনিতে দূরীভূত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় ভুল ত্রুটি মার্জনা করে আমাদের ইবাদতগুলো সহিহ হিসাবে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন। আমরা সকলে বলছি আল্লাহ।